তাপহারিণী। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, প্রণাম জানাই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজকে। শ্রীরামকৃষ্ণ সংঘের যে শক্তি মা সারদা, তিনি চালনা করছেন এই সংঘকে, আর মায়ের পিছনে যিনি শক্তি ঠেলে ঠেলে দিচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর মা স্বামীজি এই তিনেরই শক্তি একসঙ্গে কাজ করছে বর্তমান শ্রীরামকৃষ্ণ সংঘ। আর সেই সংঘ শক্তি যার মধ্য দিয়ে ঠাকুরমা স্বামীজির ভাবধারাকে প্রচার করছে, আমরা বলি ঠাকুরের বর্তমান স্থূল শরীর রূপে আমরা সংঘাধ্যক্ষকে দেখি, ঠাকুরের প্রতিভূ পূজনীয় মহারাজ সেই ঠাকুরের প্রতিনিধি রূপে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সংঘাধ্যক্ষ রূপে তিনি অবস্থান করেছেন। সেই মহারাজের সম্পর্কে দু চারটে কথা বলা, সে মনে পড়েছে স্বামীজির এই কথাটা, ঠাকুরের সম্পর্কে কিছু বলতে বলা হয়েছিল, লিখতে বলা হয়েছিল। স্বামীজি বললেন শিব গড়তে গিয়ে বাঁদর গড়ে ফেলবো। আমাদের এই ছোটো মুখে মহারাজের এই বিরাট জীবন সম্পর্কে বলতে যা খুব কঠিন, তবুও কয়েকটা ঘটনার কথা বলবো। মহারাজকে বেলুড় মঠে জয়েন করার সুবাদে একটু দেখেছি, দেখার সৌভাগ্য হয়েছে। দু হাজার চার সাল মহারাজ তখন আমাদের সংঘের জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক। প্রতিদিন রাত্রে মহারাজের ক্লাস হতো, সমস্ত সাধু ব্রহ্মচারী অর্থাৎ নবাগত ব্রহ্মচারী এবং মিশন অফিসের কিছু ব্রহ্মচারী সন্ন্যাসী ক্লাস করতেন। প্রথম অবস্থা যেটা মনে হয়েছে, তিনি যে সংঘের সাধারণ সম্পাদক, এত বড় সংঘকে পরিচালনা করছেন, কিন্তু যখন তার ক্লাসে আমরা বসেছি দেখে মনে হয়েছে ইনি তো আমাদের আপনজন, এত কাছে, এত নিজের বোধ হয়েছিল যে মনে হয়েছে যেন ইনি আমাদেরই কোনো কালে কোনো সময়ে বিরাট কাছের তিনি মানুষ ছিলেন, হঠাৎ করে এখন ঘর ছেড়ে এসে সেরকম একটি মানুষের সান্নিধ্য পাচ্ছে। কোনোভাবে বুঝতে দেননি তিনি পদাধিকার বলে কত বড় জায়গায় ছিলেন।
এবং শুধু তাই নয়, সাধারণ ব্রহ্মচারী আমাদের মতো যারা তখন জয়েন করেছে তাদেরকে তাদেরকে খুব কাছের মানুষ হিসাবে স্নেহ ভালোবাসতেন। ঠাকুরের ভালোবাসার ছবি তো আমরা বইয়ে পড়ি, যারা পেয়েছেন তারা জানেন, সেই সময় যারা সৌভাগ্যশালী ছিলেন, সৌভাগ্যশালিনী ছিলেন। তাই সেই ঠাকুরমা স্বামীজির জীবন্ত প্রতিমূর্তি রূপে যিনি ছিলেন সংঘাধ্যক্ষ রূপে, তার কিন্তু সেই ভালোবাসার একটা স্পরশ ছোঁয়া পাওয়া গেছে। শুধু এটা আমাদের কথা নয়, বহু সাধুর কথা। খুব সহজ সরলভাবে তিনি নিজেকে নামাতে পারতেন। রাত্রে যখন প্রসাদ পাওয়ার পর নাইট ক্লাস হতো, তখন মহারাজ রসিকতা করতে খুব ভালোবাসতেন। সেই রসিকতা ছিল বুদ্ধিদীপ্ত হাস্যরস তিনি পরিবেশন করতেন। পাঠ হতো, একদিকে নবাগত ব্রহ্মচারীরা, কারো তিন দিন, কারো পাঁচ দিন, সাত দিন, কিংবা পাঁচ মাস, সাত মাস, আট মাস, দশ মাস, খুব বেশি হলে এক বছর বয়স। আর ঠিক অপোজিটে আছে আরও অন্যান্য সন্ন্যাসী ব্রহ্মচারীরা, যাদের সঙ্গ জীবনটা অনেকটা বেশি এদের তুলনায়। পাঠ হচ্ছে, পাঠ শেষ হওয়ার পর কোনো একটা হয়তো সিরিয়াস বিষয় একদিন পাঠ হলো, মহারাজ সেটাকে শুনলেন। সেখান থেকেও তিনি হাস্যরস, যেটা আমাদের পাঠকে আরও মজবুত করে দিচ্ছে, আমাদের ভিতরের বোধকে আরও আরও নিপুণ করে দেবে, সেরকমভাবে তিনি হাস্যরস পরিবেশন করতেন। তা ওখানে আরও কয়েকজন মহারাজের মধ্যে তিনি একজন মহারাজের নাম করে বললেন যে তুমি কিছু বলো, তোমার স্টকে কি আছে, অর্থাৎ কিছু গল্প, যে গল্পের মধ্য দিয়ে তিনি সবার কাছে একটা শিক্ষণীয় বিষয় তুলে ধরবেন। তা সেই মহারাজ বলছেন যে মহারাজ এরা সব আছে, এদের সামনে কি গল্প বলবো? মহারাজ বলছে এরা মানে এরা তো আমাদেরই, অর্থাৎ এরা নবাগত হলেও তুমি বলো। তখন তিনি গল্পটা বললেন, মূলত কিভাবে তিনি সবাইকে কাছে টেনে নেওয়ার জন্য এই গল্পের মধ্যে দিয়ে যারা নতুন এসেছে মনের মধ্যে অনেক টেনশন, চাপ মুক্ত করার চেষ্টা করছেন। তা গল্পটা একটু বলি, তারপরে মহারাজের কথাটা আসবো।
তখন ওই মহারাজ বলতে শুরু করলেন বাঘের গল্প, যে একজন জেলে এবং তার ছেলেকে নিয়ে সুন্দরবনে মাছ ধরতে গেছে। ছোট নৌকা, ডিঙি নৌকার মতো, বাঁশের পাটাতন আছে, আর মাছ ধরে সেই বাঁশের পাটাতনের নিচেতে মাছগুলো রেখে দেয়, তো ফেলে দেয়, নিচে পড়ে যায়। তার ছেলের বয়স হয়তো দশ বারো বছর বয়স। তা তিনি ছেলেকে ওই নৌকার মধ্যে বসিয়ে রেখে একটু জঙ্গলের দিকে গেছেন, এসে দেখছেন যেখানে ছেলে বসেছিল ওখানে একটা বাঘ বসে আছে। তিনি তো বুঝেই নিয়েছেন ছেলেকে খেয়ে নিয়েছে। আর তো চিৎকার শুরু হয়েছে ছেলেকে, যে ছেলে তো বাঘে খেয়ে নিয়েছে, চিৎকার করতে করতে তখন নৌকার ভিতর থেকে ছেলে শুনতে পেয়েছে বাবা ডাকছে, কান্নাকাটি করছে, চিৎকার করছে। তখন ছেলে বলছে, বাবা আমি এখানে, অর্থাৎ নিচে বসে আছে। তখন বাবা বলছে যে একদম তুই বেরোবি না। তখন ছেলে বলছে, না বাবা আমি ধরে আছি, বাঘ কিছু করতে পারবে না। তখন ছেলের বাবা বলছে যে বাবা তুই ছেড়ে দে, ছেড়ে দে। বলছে, না বাবা বাঘ ধরেছি। কিছুতেই ছেলে বাঘ ছাড়তে যাচ্ছে না। বাবা বলছে ছেড়ে দে, ছেড়ে দে, যা ধরেছিস ছেড়ে দে। তখন লোকটি দেখছে যে যে বাঘ মানুষ দেখলে একদম তেড়ে আসে খেয়ে দেবে কি বা চলে যাবে ভয়ে অন্তত তাড়া করলে, কিংবা মানুষকে সে আক্রমণ করবে, সে ভাগ বাঘ কাঁচুমাচুই চুপটি করে বসে আছে ওই বাঁশের পাটাতনের উপরে। তখন গল্পটা এখানে শেষ করার পরে বলছে, তারপরে যখন তার বাবা বলছে যা ধরেছিস ধরেছিস ছেড়ে দে, ও বাঘ চলে যেন নৌকা থেকে চলে যায়। তারপর ছেলে যেই ছেড়ে দিল, তখন বাঘ তার নৌকা থেকে তিড়িং করে লাফ মেরে চলে গেল ভয়ে। তখন দেখা গেল যে বাঘ যখন ওই নৌকার পাটাতনে বসেছিল, তার লেজটা দুটো বাঁশের মাঝ দিয়ে গলে নিচে চলে গেছিলো, আর বাচ্চা ছেলেটা লেজটাকে ধরে টেনে নিচের দিকে ধরে গেছিলো। বাঘ তো উঠতে পারছে না, না যেতে পারছে না, চুপচাপ বসে থাকছে। তা তখন ওই বাবা বলাতে যে বাবা যখন বাবা বলছে ছেড়ে দে ছেড়ে দে, তখন যেই ছেড়ে দিয়েছে বাঘ দেখেছে যে আমাকে টেনে রেখেছে, উঠতে দিচ্ছে না, তো হাঁটু মুড়ে জোর দেখানোর মতো বাঘের আর শক্তি নেই সেই মুহূর্তে। তারপর বাঘ একটু যেই সুযোগ পেয়েছে দৌড়। মহারাজ বললেন, দেখো আমাদের কিন্তু এরকম লেজ আছে, ওই লেজটা কিন্তু কোনো না কোনো জায়গায় আটকে থাকে, আমাদের গতিকে স্তব্ধ করে দেয়, এগোতে দেয় না, ওই লেজটা কাটতে হবে। এগুলো কিন্তু আমাদের এই নবাগত ব্রহ্মচারী যে লাইনে সব ছিল আমরা, তাদের উদ্দেশ্য করে তিনি বললেন যে দেখো আমরা ঘর ছেড়ে এসেছি, আমাদের কিছু লেজ ওরকম আটকে যায়, ওটা কেটে দিতে হবে।
না হলে কিন্তু এগিয়ে যাওয়া যাবে না। বাঘের মতো এরকম শক্তিশালী প্রাণীও কিন্তু ওই বাচ্চা ছেলেটা আটকে রেখে দিয়েছিল। এইভাবে তিনি হাস্যরসের মধ্য দিয়ে খুব সুন্দরভাবে আমাদের কাছে একটা আধ্যাত্মিক জীবনে চলার লক্ষণটাও দেখিয়ে দিলেন। মহারাজের পড়াশোনার প্রতি খুব টান ছিল। মহারাজ বললেন, পূজনীয় আমাদের সম্পাদক মহারাজ, মহারাজ গীতার প্রতি বিরাট একটা শ্রদ্ধা ছিল, ঠাকুরমা স্বামীজির প্রতি তো শ্রদ্ধা ছিলই। তা তিনি একদিন নাইট ক্লাসে এমনি বলছিলেন যে দেখো গীতাটা একটু ভালো করে পড়বে, শ্লোকগুলো মুখস্থ করবে আর মানেগুলো ভালো করে জেনে রাখবে। কেন জানো, এই আমাকে যখন হেতা হতা বলতে যেতে বলতে হতো, তা এমন এমন জায়গায় গিয়ে পৌঁছেছি যে কি বলবো ঠিক করতে পারছি না। তখন আমি কি করতাম, মহারাজ নিজে বলছেন যে আমি কিছুটা বলার পর এই গীতার একটা শ্লোককে নিয়ে চলে আসতাম, দিব্যি আধ ঘন্টা কেটে গেল। আর বক্তব্য শেষ হওয়ার পর ভক্তরা বলতো, মহারাজ আপনি কি ভালো বললেন। আমি বলতাম আমি তো কৃষ্ণের কথা বলেছি, আর ঠাকুরের প্রসঙ্গ নিয়ে চলে আসতাম। এই গীতাটা একটু ভালো করে পড়বে, গীতা তোমাদেরকে নানান জায়গায় সাপোর্ট দেবে। এটা তিনি বারবার আমাদেরকে বলেছেন যে চলার পথে কোথাও কিছু বলতে কইতে হলে তোমার একটা ঝুলির মধ্যে অটোমেটিক একটা রেডি করা জিনিস আছে, গীতার শ্লোক নিয়ে চলে আসবে, ব্যাখ্যা করতে শুরু করবে। তা মহারাজের এরকম অনেকগুলি ছোটোখাটো ঘটনার মধ্যে আরেকটি ঘটনা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা স্তম্ভিত হয়ে গেছিলাম আমি ব্যক্তিগতভাবে। দু হাজার পাঁচ সালের ঘটনা, মার্চ মাসে আমাদের যে বেলুড় মঠের ট্রেনিং সেন্টার আছে, যেখানে ট্রেনিং দেওয়া হয়, দু বছর ট্রেনিং হয়, তারপর আবার সেন্টারে আসে। এখনও কিছু জনকে আবার তিন বছরের রাখা হয়, যেমন সব্যসাচী মহারাজ এসেছেন তিন বছর ট্রেনিং করে। তা ওই ট্রেনিং সেন্টারের পরে যেমন আমাদের ফেয়ারওয়েল অনুষ্ঠান হয়, সবাই বিদায়কে দেওয়া হবে, সেখানে ভ্যালেডিক্টরি অনুষ্ঠান হয়। সেই প্রোগ্রামটা খুব দারুণ সুন্দর একটা প্রোগ্রাম হয়। ট্রেনিং সেন্টারের অনেক প্রোগ্রামের মধ্যে ওইটি একটি খুব সবথেকে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। সাধু বেলুড় মঠে বহু সাধুরা আসেন, সমস্ত সাধুরা আসেন এবং সেখানে আমাদের প্রেসিডেন্ট মহারাজরা আসেন এবং জেনারেল সেক্রেটারি যিনি থাকেন, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, তারাও আসেন। দারুণ একটা খুব পবিত্রতম উচ্চ ভাবনাযুক্ত আদর্শে সম্বলিত এক অনুষ্ঠান হয়। তা সেই অনুষ্ঠানে সৌভাগ্যক্রমে আমরাও ছিলাম, ওই নবাগত ব্রহ্মচারী হিসাবে পিপিটিসি থেকে পিছনের দিকে বসে আছি। আমাদেরকে ওখানে ডাকা হয়, খাওয়া দাওয়ার একটু আয়োজন থাকে। তার আমরা মূলত আমাদের খাওয়া দাওয়ার আয়োজনের জন্য আমরা খেতে গেছি আর ওই অনুষ্ঠান শুনছি। পিছনের দিকে বসে আছি, মহারাজ বক্তব্য রাখছেন। বক্তব্যটা আমার এখনও মনে পড়ে যাচ্ছে। মহারাজ বক্তব্য রাখতে গিয়ে বলছেন, দেখো এখন ভাববে যে ছটা বছর কেটে গেল, পাঁচ প্লাস বা ছয়, যে তুমি ঠিক ফিট কিনা, তোমার ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে কোনো অসুবিধা নেই, খুব মহারাজ খুব স্ট্রেট ফরওয়ার্ড ওই দিনে বলেছিলেন। আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু তুমি একটা চিন্তা ভাবনা করো, সবার যে ভালো লাগবে তা না, চিন্তা ভাবনা করো। কেন এটা কোনো বিকল্প পথ নয়। সংঘ জীবনে ছ বছর কাটানোর পর যখন বেলুড় মঠ থেকে বিভিন্ন সেন্টারে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে তিনি তার আশীর্বাদী বলুন বা গাইডলাইন বলুন, সেখানে বলছেন যদি কারো মনে হয় যে ঠিক ভালো লাগছে না, কি করছি কি হচ্ছে, তবে আমি বলবো, তিনি ঠিক এই কথাটা বলছেন, তোমরা এই বিষয়টা নিয়ে ভাবতে পারো, কারণ এটা কোনো বিকল্প পথ নয়। কিছু তিনি খুব সুন্দর করে বলছেন, কিছুই হলো না, কিছুই হলো না, যাক এখানে ঢুকে গেছি, আর পাঁচটা বছর ছটা বছর কাটিয়ে দিলাম, কোথায় আর যাবো, আবার সেই ঘুরে ফিরে কোন জায়গায় কী হবে না হবে, ওই কোনো ক্রমে জীবনটা কাটিয়ে দেয়, এটা করো না, এটা উনি বললেন। এটা কিন্তু সমাধান নয়। তখন ওই আমাদের প্রবাদ বাক্যটা তিনি বললেন, ইত নষ্ট ইত নষ্ট তত ভ্রষ্ট। অর্থাৎ তিনি ইঙ্গিত করলেন যে যাদের মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকছে, আদর্শকে অ্যাকসেপ্ট করতে গিয়ে মনের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউশন হচ্ছে, সংঘাত হচ্ছে, তিনি তাদেরকে বলছেন যে তোমরা ভাবতে পারো যে এই অবস্থায় তুমি কন্টিনিউ করবে কি করবে না। তিনি যেন উল্লেখ করে দিচ্ছেন, যদি এতটাই কনফিউশন হয় তাহলে তুমি পথ দেখতে পারো বা পথ দেখাটা তোমার উচিত, এই দিকটাই তিনি নির্দেশ করছেন। তা আমরা যখন নবীন সবে এসেছি, চার মাস পাঁচ মাস হয়েছে, ছ মাস, আমরা ভাবলাম যে রামকৃষ্ণ মিশনে যারা আসেন তাদেরকে রাখার জন্য চেষ্টা করা হবে, এ থাকো ভাই থাকো। এখানে ইনি জেনারেল সেক্রেটারি, তিনি এই ধরনের কথাটা বলছেন, মানে যেন আর একটু উৎসাহিত করা হচ্ছে যাদের মধ্যে একটা বিরুদ্ধ ভাব তৈরি হচ্ছে, সঙ্গে থাকার মতো অবস্থা নেই অথচ জোর করে আছে, তাদের মনের মধ্যে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে জোর করে থাকতে যেও না। আমার কেমন লাগলো পরবর্তীকালে যখন আস্তে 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 সঙ্গে থাকতে থাকতে এখন বুঝেছি যে তিনি কত মূল্যবান কথাটা বলেছিলেন। কারণ সংঘের যে ঐশ্বর্য, সংঘের যে বিউটি, ঠাকুরমা স্বামীজির যে আদর্শ, সেখানে সেই আদর্শের নিরিখে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ না করতে পারলে যে সংঘের আশীর্বাদ পাওয়া যায় না, সেটা তিনি তখনই বুঝিয়ে দিয়েছিলেন। এবং সেটি বুঝিয়ে দিয়েছিলেন এবং তিনি নিজে কতটা সেই আদর্শে প্রতিষ্ঠিত তা তার পরবর্তী জীবন তিনি সংঘের প্রেসিডেন্ট হয়েছেন, সেখান থেকে আমরা অনুমান করতে পারি। শ্রীরামকৃষ্ণগত প্রাণ, সংঘগত প্রাণ, সেই সংঘের যাতে বিরোধী ভাব না তৈরি হয় ভিতরের মধ্যে, সংঘকে যাতে গ্রহণ করতে কষ্ট দ্বন্দ্ব না হয়, তাই তিনি আগে থেকেই তাদেরকে বলছেন যে এই রকম ভাবনা যেন কোনোভাবেই না থাকে। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বুঝিয়ে দিচ্ছেন সম্পূর্ণ নিজেকে সঙ্গে সমর্পণ করার জন্য তিনি আরতি জানাচ্ছেন। মহারাজ তিনি এই পার্থিব জগৎ ছেড়ে অর্থাৎ স্থূল শরীর ত্যাগ করে মহাসমাধিতে তিনি লীন হয়েছেন। আমরা জানি তিনি শ্রীরামকৃষ্ণের প্রতিরূপে প্রতিভূরূপে তিনি অবস্থান করছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণ ময় হয়ে রামকৃষ্ণ লোকে চলে গেছেন। তার কাছে আমাদের প্রার্থনা, তার আশীর্বাদ প্রার্থনা করব। তিনি যে জীবন দেখিয়ে গেছেন, যে কথাগুলি বলে গেছেন, সেই কথাগুলিকে যেন আমরা শিরোধার্য করে ঠাকুর মা স্বামীজির আদর্শ এবং আশীর্বাদকে মাথায় করে আমরা যেন নিজেদেরকে সমর্পণ করতে পারি, ঠাকুর মা স্বামীজিকে ভালোবাসতে পারি, সংঘকে ভালোবাসতে পারি, সংঘের সঙ্গে যুক্ত সকলের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা যাতে বর্ধিত হয়, এই আশীর্বাদ ঠাকুরের কাছে, মায়ের কাছে, স্বামীজির কাছে প্রার্থনা করি। আর যে ভক্তমণ্ডলী এখানে এসেছেন, মহারাজের যে স্মৃতিসুধা আপনারা পান করছেন, আমরা সবাই সেই স্মৃতিসুধা পান করছি, তাদের সকলকে আমরা আন্তরিক প্রণাম এবং নমস্কার জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে এখানে শেষ করছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।